ফ্রেন্ডস, ফেব্রুয়ারি মাসে রাম মন্দিরের উদ্বোধন, আর সেই উদ্বোধনকে ঘিরে অযোধ্যায় কত মানুষের ভিড়, কত উচ্ছ্বাস, সেখানে কত আনন্দ করছে মানুষ। তো এই রাম মন্দিরের ঘটনা তোমরা সবাই জানো। এই রাম মন্দির ভারতবর্ষে আগে ছিল, কিন্তু মুঘল সাম্রাজ্য এই রাম মন্দির ভেঙে দেয়। তারপরে এই রাম মন্দিরের জায়গায় বাবরি মসজিদ তৈরি করা হয়েছিল, মুঘল সাম্রাজ্য তৈরি করেছিল। তারপরে সেই রাম মন্দির যেই জায়গাটায় ছিল সেই জায়গায় আবারও এখন নতুন করে রাম মন্দির তৈরি হলো, মানে ভারতবর্ষের অরিজিনাল সংস্কৃতি ফিরে আসলো, ঠিক আছে। তো এবার যেটা বিষয়, এই যে রাম মন্দির তো তৈরি হলো, হুম, কিন্তু আরেকটা যেটা বিষয়, এই যে তাজমহল, এই তাজমহলও আগে তেজমহলায় ছিল, যেটা নিয়ে আমি আগে নিউজ করেছিলাম, ঠিক আছে। তাজমহলও তেজমহলায় ছিল। এই তেজমহলা হচ্ছে শিব ঠাকুরের মন্দির, শিব ঠাকুরের জায়গা। তো এই তেজমহলয়কে এই মুঘল সাম্রাজ্যই পরিবর্তন করে দিয়েছিল তাজমহলে। তাহলে এই মুঘল সাম্রাজ্য তেজমহলয় থেকে শিব ঠাকুরকে সরিয়ে তাজমহল বানিয়ে দিয়েছিল। হুম, এটা কখনো ভারতবাসীরা মেনে নেবে? এখন আমরা জানার পরেও আমরা কখনো এটা মেনে নিতে পারবো যে যেটা শিব ঠাকুরের জায়গা, যেটা শিব ঠাকুরের জায়গা ছিল, সেটা তাজমহল হয়ে আছে? হুম, এটা আমরা কখনো মেনে নিতে পারবো? তো আমাদের এই তাজমহলকে তেজমহলায় বানাতে হবে, এটা আমাদের লড়াই, এটা আমাদের লড়াই। এই যেটা শিব ঠাকুরের জায়গা ছিল ওটা শিব ঠাকুরের জায়গাই হবে, তেজমহলাই হবে, তাজমহল তেজমহলায় পরিণত হবে। এটা হচ্ছে বিষয়, এটা তোমরা দেখে যাও, এটা হবে। তাজমহল তেজমহলায় পরিণত হবে, শিব ঠাকুরের মন্দিরে পরিণত হবে তাজমহল, এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, আমার এটুকু বলার ছিল। তোমরা সবাই ভালো থেকো। জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।